আর আমাদের দুই ভাইয়ের অংশ এখানে, তা আমি এটা ধরে নিছি বাঁশঝাড়ের জন্য, কারণ ওইখানে কি যে ছাবে বলবো, বাঁশঝাড় কাটতে না, কারণ ওইসব এখান থেকে একটা সরু রাস্তা, এই ফুলি ধানগুলো কেটে দেবে না। আমি যদি কাটি দেখা গেল কেস করা হবে ধানের যেখানে কাটবে না, তাহলে আমার জাতি গেলে লোকজন আসি গেলে মোটরসাইকেলে যাইতে গেলে বাধ্য, কিন্তু কাটবে না। আর গ্রামের এই কষাগুলো তো বর্ষাকালে সবাই কেটে দেয়, শুকনো সময় কাটে না, কাটবে না, সারা বছর পাকা থাকে। হ্যাঁ, এই ছোটা সকালে ঠাস ঠাস করে কেটে দিচ্ছি, এই নেটটা আমার। এইসব ছোটা কেটে দিচ্ছে। আমি ও জেল গাছে বানিয়েছে, ও জেল গাছগুলো কেটে দেবে না আগা। এই যে এই ঢালগুলো তো শুকনো সময় কেটে দেওয়ার কথা, তো
পিলার করতে কি আপনি
এই পিলার আমি কেটেছি।
ও ওর ওই জেল গাছে বান্ধা এই জন্যে,
হ্যাঁ, ওর জেল গাছে বাঁধা তাই কি হয়ে গেছে।
তাহলে ও জেল গাছে বান্ধা, তাহলে ওর কথা কেটে নিলেই পারবে।
ওর কাছে কেটে নেবে না, ওর এই যে সাইজটা কনে আছে, ওর বাড়ি আছে না আমার বাড়ি কনে ভাই, এই জালগুলো এলাই আছে, তাহলে তুই কেটে দিবি না?
হুম,
দেখেন তো এই যে কষা দিয়ে এই যে এই ঘন্টা কোথায় আছে।
মানে বাঁধানোর আবার ফিরে একটা ইস্যু খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ, বাঁধানোর একটা সিস্টেম।
ওই লোক তো কাটা আমারটা দিয়ে আছে।
ওই আগে না আরো জায়গা আর একটু যাচ্ছে ওই জায়গা। এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের, এই পাশেটা আমাদের, এই পাশে তাহলে আমার বাড়ির সামনে জায়গা তো আছে, তো জায়গা তো আছে, হয়েছে না, ওটাও আমার জায়গা, ওটাও আমার জায়গা।
রাস্তা এনারাও দিয়েছে।
তাহলে এখান এই অংশের ভিতরে হঠাৎ ওই যে গান বাঁধালো, বাঁধা এখানে পিলার আমি ঘুরে দেবো, এই পিলার বানিয়ে গেছে, ওর কোনো একটা বানিয়েছে, তাহলে এইটুকু ও
কি রে গুরু, এই জিনিসটা করতে পারলাম,
কথা বলছেন
কি হলো, তাহলে আমাকে ওইদিকে এগোয় দেবে না, তা দেবে না, ওই পর্যন্ত খামতালি আছে। আর যখন হাদি চেয়ারম্যান ছিল তখন হুট
ভেঙে চুরে যাবে।
না বলো, নর্মালাই ভাঙবে।
করে এইখানে একটা গোদা বাড়ি দিল, ডেকে নিয়ে এলাম, আনলি ওই লান্টুর মেম্বার ছিল, তো বললো যে না তোমার এটা মারা ঠিক হবে, তুমি এখানে মারলে কেন, তাহলে আমার এই পর্যন্ত আন্দাজে বা তুমি বাড়ি কিছু একটা কিছু করো। তো হুট করে এরকম আমরা বাড়ি নেই, এখানে মারি দিয়েছে। আমি যদি উঠাতে যাই তাহলে যাচ্ছে আমি
ফিলাপ তুমি
ওই তো হুট করে মারিয়ে দিয়েছে, আমি তো পারি না, তুই মারবে পারলি তাহলে তুই ওই পর্যন্ত আমার মারবে দে, তাহলে পর্যন্ত আমাদের তিন ভাই, এই পাশে ছোটো ভাই থাকে, এই পাশে মাঝে ভাই।
অর্ধেক সে
তা আমারও, আমি এখানে ছিলাম আগে, ঘর ছিল এখানে, ওই ঘর ছিল, ফার্ম ছিল, তা আমি ওইখানে চলে গেছি, আমি ওইখানে চলে গেছি। মাঝে ভাইটা এখানে থাকে আর ছোটো ভাই গেছে।
আমার এবার কিছু হওয়ার মতো আছে। মেম্বার নিজে এসে বলেছে ওর এক বাইরে যে ভাই তুই এই তোর ধানগুলো কাটিয়ে দে, কারণ এবার এটা এখানে দুটো কলা গাছ লাগাইতে হবে, এখন যে তরি তরকারির দাম। মেম্বার নিজেই এসে তারা বলেছে কাটিয়ে দাও এই পাশটা কিছু হওয়ার মতো, তার তেঁতুল গাছ তার পাশটা এই শুধু ঢালগুলো কেটে দেয় তার এক ভাই এসে, মানে তার ইন্ধনে এটা হচ্ছে। তো এখানে মাঝে মাঝে থাকে আমার অংশ।
গাছ কার তেঁতুল গাছ?
পুরো তেঁতুল গাছটাই।
ওদের
ওকে বলতে কার?
ওই যে ওর বাইক পবিত্র হ্যাঁ, মাথায় করতে ধরলে আমার ছেলে যখন ছিল এসে এই দেখো লম্বা পথ চলে গেছে, ওই একটা খুঁটো করে দিয়েছে, ওই একটা খুঁটো করে দিয়েছে, মাঝে এখান থেকে পথ কুড়ায় কুড়ায় এখানে এনে গাছের দিয়ে রাখতো। দেখো এখানে এনে গাছের দিয়ে রাখতো, এবং মাঝে কাঠ রাখিল, ওখানে গরু বাঁধতে রাখিল, গরু নিয়ে ধরে এলো আমার কাছে। আর আজকে সকালে কয় ওর বউ আর মেয়েরে যে তুই দাঁড়ালে দাঁড়াবি, বাড়ি ওই ল্যাংটা বানাবে লাগবে। দেখো অবস্থা।